আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম কীভাবে আপনারা হলো সুইস রোল কেক বানাবে সেই রেসিপিটি চলে আসলাম। দেখতে পাচ্ছেন আজকে আমি হলো জেলি দিয়ে বানিয়ে দেখিয়ে দেবো কি সুন্দর হয়েছে, আপনাদের দেখালাম। ওই জেলিটা আছে, চলো ভিডিওটা শুরু করা যাক।
একটা বাটিতে তিনটা ডিম ভাঙ ভেঙে নিয়েছি। এবার আমরা এর মধ্যে হাফ কাপ হাফ কাপ চিনি দেব। উপকরণগুলো বিট করে নেব। এই ডিম আর চিনিটা আমার বিট করে নিতে হবে। আপনাদের বিটারে মিডিয়ামে মিডিয়ামে দিয়ে আমরা বিট করব। এখানে আমরা তিন তিনে দিলে মিডিয়াম হবে, তাই আমরা তিনে দিয়ে বিট করব। আমরা এখানে ফোম করে নেব। আমরা এখানে অন অফ করে করব। আর এটা সুন্দরভাবে আমরা সাদা ফোম করে নেব। যে আমরা মিডিয়াম দিয়ে আমরা করছি, তিনে আমরা মিডিয়াম। তাহলে এভাবে আমরা বিট করে নেব, সুন্দরভাবে ফোমটা করে নেব। সুন্দরভাবে ফোমটা করে নিয়েছি। যতক্ষণ না হলো ফর্ম হচ্ছে সাদা ফোম, ততক্ষণ আপনারা করতে থাকবেন বিটটা। তাহলে আমরা করে ফেলেছি সুন্দরভাবে। এবার আমরা এর মধ্যে, আর এখানে আমাদের ছয় থেকে সাত মিনিট লাগলো বিটটা করতে। আপনারা যতক্ষণ না ফোম হচ্ছে ততক্ষণ করতে থাকবেন। এবার আমরা এর মধ্যে এক টেবিল চামচ তেল দিয়ে নেব। এর মধ্যে দিয়ে আবার আমরা একটু বিট করে নেব। এবার বিট করে নিতে হবে। তাহলে আমাদের বিট করা শেষ সুন্দরভাবে। এবার আমরা আটা দেব এর মধ্যে। এবার আমরা আটা দেব। এখানে তিনটা ডিম নিচ্ছি, প্রতিটা ডিমের জন্য আমরা ওয়ান ফোর কাপ করে আটা নেব। এই যে আমরা ওয়ান ফোর কাপে করে আটা নেব। এটা চেলে নিয়েছি আটাটা। এখানে আমরা তিনটা ডিম নিচ্ছি, তাই আমরা তিনবার দেবো ওয়ান ফোর কাপ। এই যে আমরা দিয়ে নিচ্ছি তিনবার।
তাহলে আমরা তিনবার দিয়ে নিয়েছি। এবার আমরা এক পাশ দিয়ে আমরা এভাবে আটাটা মিশিয়ে নেব আস্তে আস্তে সুন্দরভাবে। তাহলে সুন্দরভাবে মিশাতে থাকবো। এবার আমরা এর মধ্যে তার সাথে এবার আমরা এর মধ্যে এক চা চামচ বেকিং পাউডার দেবো। এটা আমরা চেলে নিয়েছি বেকিং পাউডারটা। চেলে নেওয়ার পর এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবার আমরা সে এক পাশ দিয়ে করছিলাম, সে এক পাশ দিয়ে আমরা আবার করব। এবার সুন্দরভাবে আটা আর এই বেকিং পাউডারটা আমরা মিশিয়ে নেব সুন্দরভাবে আস্তে আস্তে। এবার আমরা এর মধ্যে হাফ চা চামচ এসেন্স দিয়ে নেব। তাহলে আমরা এখানে হাফ চা চামচ এসেন্স দিলাম। আমরা এখানে এখানে আমরা ভ্যানিলা দিলাম, আপনারা যে কোনো এসেন্স দিতে পারেন আপনাদের পছন্দের মতো। এবার আমরা আস্তে আস্তে মিক্স করে নেব। তাহলে আমরা মিক্স করতে থাকবো। আর এখানে আমরা এই কোম্পানির ভ্যানিলা ফ্লেভার নিয়েছি, আপনারা নেবেন। তাহলে এক পাশ দিয়ে আমরা সুন্দরভাবে মিক্স করতে থাকছি। এবার আমরা এখানে স্কোয়ার সাইজের কেকের একটা মোল নিয়ে নিয়েছি। এবার আমরা বিরাশ দিয়ে দিয়েছি। এখানে হলো আমরা তেল বিরাশ করে নেব। এখানে আমরা অল্প সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এবার আমরা বিরাশের সাথে লাগিয়ে এই এইখান থেকে নিচুটুকে আমরা বিরাশ করব। এই পাশ দিয়ে আমরা করব না, এই নিচের নিচের অংশটাই করব। আর কারণ হলো এই সাইডে বিরাশ না করলে, কারণ যে তেল বিরাশ করলে কেক বসে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা এই পাশ দিয়ে আমরা বিরাশ করছি না, তাই আমরা ভালোভাবে এই নিচ দিয়ে আমরা বিরাশ করছি। এভাবে আমরা আমরা করে নেব।
এবার আমরা এর উপর দিয়ে কিছু আটা ছিটিয়ে দেব। আমরা এখানে কাগজ ব্যবহার করছি না, আপনারা কাগজ কেটেও ব্যবহার করতে পারেন। আমরা এই আটা ছিটিয়ে দেব যেন সুন্দরভাবে কেকটা উঠে আসে। সুন্দরভাবে চারপাশ দিয়ে ছিটিয়ে নেব, ছিটিয়ে আমরা মাখিয়ে নেব। এবার আমরা কেকের ব্যাটারটা এর উপরে ঢেলে দেব। এই যে আমরা কেকের ব্যাটারটা রেডি করেছিলাম, এক পাশ দিয়ে আমরা সুন্দরভাবে মিক্স করে নেওয়ার পর এবার এর উপর দিয়ে কেকের ব্যাটারটা সুন্দরভাবে আমরা ঢেলে দেব। আমরা সুন্দরভাবে ঢেলে দেব।
এবার আমরা একটা স্পেশাল নিয়েছি, দিয়ে আমরা সুন্দরভাবে মুছে নেব। এবার সুন্দরভাবে মুছিয়ে আমরা ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। আমরা এভাবে মুছে নেব।
তাহলে আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে আমরা ব্যাটারটা ঢেলে দিয়েছি। এবার আমরা একটা টুথপিকের সাহায্যে আমরা চারপাশে সুন্দরভাবে সরিয়ে দেব। এরম এরম করে আমরা সুন্দর সরিয়ে দেব যেন চারপাশে সরিয়ে যায় ব্যাটারটা। এভাবে আমরা সরিয়ে দেব। দেওয়ার পর তাহলে এভাবে করে নিচ্ছি। এবার আমরা ওখান থেকে একটু ব্যাটার নিয়ে নিয়েছিলাম। ব্যাটার নেওয়ার পর আমরা কোকো পাউডার দিয়ে আমরা মিক্স করে নিয়ে এবার আমরা এর উপর দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর আমরা একটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিয়ে আমরা সুন্দরভাবে দিচ্ছি, লম্বা করে দেবো তাহলে যেন ডিজাইন আসে। আপনার ডিজাইন করে নিচ্ছি, এভাবে ডিজাইন করে নিতে হবে। আমরা আগে আমরা অল্প ব্যাটার দিয়ে এটা করেছি এখান থেকে নিয়ে, তাহলে আমরা সুন্দরভাবে লম্বা লম্বা করে নিয়েছি। এবার আমরা টুথপিকের সাহায্যে এইখান থেকে আমরা এরম করে নেব। এরম ডিজাইনটা দেখতে পাচ্ছি কি সুন্দর হচ্ছে। আমরা লম্বা লম্বা করে নিয়েছি। এবার আমরা এরম করব, দেখবেন কি সুন্দর ডিজাইন আসবে। তাহলে আমরা এভাবে করে নিতে থাকবো। দেখতে পাচ্ছেন কি সুন্দর ডিজাইন হয়ে গেল, আমরা করে ফেললাম টুথপিকের সাহায্যে। এবার আমরা টিস্যু দিয়ে এই যে এই সাইডে গুলো আমরা লেগে লাগেছে, এবার আমরা একটা টিস্যু নিয়ে নেব। টিস্যুগুলো দিয়ে আমরা এখানে মুছে নেব, কারণ এখানে এখানে ব্যাটারগুলো লেগেছে সেখানে সেখানে মুছে নেব এখান জায়গায়, নাহলে এটা পুড়ে যাবে ডাইসটা কেকের। আমরা সুন্দরভাবে মুছে নেব, চারপাশ দিয়ে আমরা সুন্দরভাবে মুছে নেব এর উপর দিয়ে। তাহলে আমরা টিস্যু দিয়ে মুছে নিয়ে এসেছি যে এখানে এখানে। এবার আমরা এটা হলো ব্রেক করতে দেব। এবার আমরা ওভেনে পাঁচ মিনিট প্রিহিট করে নেব। একশো আশি ডিগ্রিতে দিয়ে আমরা পাঁচ মিনিট প্রিহিট করে নেব। তাহলে আমরা পাঁচ মিনিট প্রিহিট করে নিয়েছি। প্রিহিট করে নেওয়ার পর এবার আমরা সেই কেকটা আমরা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমরা পনেরো মিনিট একশো আশি ডিগ্রিতে দিয়ে পনেরো মিনিট আমরা করতে দেব। আর এটা মিডিলটাকে ঢুকাইছি, মিডিলটাকে ঢুকাতে হবে, দেখতে পাচ্ছেন মিডিলটাকে ঢুকানো, মিডিলটাকে ঢুকিয়ে দিতে হবে একশো আশি ডিগ্রিতে দিয়ে পনেরো মিনিট পর। তাহলে আমি ফিরে আসি পনেরো মিনিটের জন্য এখানে আমার ব্রেক করতে দিলাম।
পনেরো মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমাদের কেকটা হয়ে গেছে। আমরা মাঝখানে দেখেছিলাম যখন আমরা বের করার আগে আমরা কাঠি টুথপিকের সাহায্যে, এই যে আমরা টুথপিকের সাহায্যে ঢুকিয়ে দেখেছি হয়েছে নাকি, আপনারা ঢুকিয়ে দেখবেন, দেখতে পাচ্ছেন হয়েছে। এবার আমরা এটা রোল করব। এবার আমরা চাকুর সাহায্যে এটা কেটে নেব, চারপাশ দিয়ে কেটে নিতে হবে সুন্দরভাবে। কেটে নিয়েছি। এবার আমরা এখানে চপিং বোর্ড নিয়ে এসেছি, আপনারা যে কোনো জায়গায় ঢেলতে পারেন। এবার আমরা এটা ঢেলে দেবো এর উপর দিয়ে। আমরা এখানে স্কেলের সাহায্যে একটু দাগ করে নিচ্ছি, কারণ যে এই স্কেল, এই স্কেলের আমরা বরাবরে আমরা ভাঁজ করব, তাই স্কেলের সাহায্যে আমি করে নিচ্ছি। এই যে এভাবে দাগ করে নিতে হবে। আমরা এই স্কেলের মাপে বরাবর করে নেব। আর এটা হালকা করে কাটতে হবে চাকুর সাহায্যে। আমরা কেটে নিয়ে এসেছি। এবার আমরা একটা পলিব্যাগের সাহায্যে এর উপর নিয়ে আমরা এভাবে মরাবো সাইজ করে। এই দেখতে পাচ্ছেন আমরা মরিয়ে নিয়ে এসেছি পলিব্যাগের সাহায্য করে। তাই আমরা চেপে নেবো। এটি গরম অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে এটা করা যাবে না, রোল করা যাবে না। এখানে আমরা অরেঞ্জ জেলি ঢেলে নিয়েছি। এবার আমরা এর সাহায্যে আমরা আমরা এরকম সরিয়ে নেব। তাহলে আমরা চামচের সাহায্যে সরিয়ে নিচ্ছি, সুন্দরভাবে সরিয়ে নিতে হবে। এই জেলির কেক, তাই আমরা জেলি সরিয়ে দেবো। আপনারা আবার ক্রিম দিয়ে করতে পারেন, আমরা এখানে জেলি দিয়ে করছি। এবার আমরা আবার পেঁচিয়ে নিই, আমরা শক্তভাবে এটা পেঁচিয়ে নিয়েছি। এবার আমরা এটা হলো আমরা নর্মাল ফ্রিজে রাখবো সেট হওয়ার জন্য। তাহলে আপনারা হলো নর্মাল ফ্রিজে পনেরো থেকে বিশ মিনিট রাখবেন, রাখার পর সেট হয়ে যাবে, দেখবেন হয়ে যাবে। তাহলে আমি পনেরো থেকে বিশ মিনিট পর ফিরে আসছি। পনেরো থেকে বিশ মিনিট পর ফিরে আসলাম, দেখতে পাচ্ছেন আমাদের হলো সুইস রোলটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। কাপড়ের সাহায্যে পেঁচিয়ে রেখেছিলাম, এই যে এর সাহায্যে, এবং লম্বা কাপড়ের সাহায্যে আমরা পেঁচিয়ে রেখেছিলাম, তাহলে ভালোভাবে সেট হবে। আর আপনারা দেখেন যে ভেঙে যাচ্ছে, তাহলে কোনো সমস্যা নাই। আপনারা হলো এরকম সুন্দরভাবে আপনারা কাপড় সাহায্যে ই পেঁচিয়ে রাখবেন, দেখবেন সুন্দরভাবে সেট হয়ে যাবে। কয়েক মিনিট রেখে দেবেন, সেট হয়ে যাবে। তাহলে এবার আপনাদের কাটিয়ে দেখি কাটিয়ে দেখিয়ে দিই যে কেমন জেলি ঢুকেছে। আর আপনারা যদি ক্রিম ঢুকান, জেলি আপনি জেলি ঢুকাইছে, আপনার ক্রিম ঢুকালেও ওরকম সুন্দরভাবে ওর সাথে মিশে সেট হয়ে যাবে। এবার আপনাদের কাট কেটে দেখিয়ে দিই। এবার আমরা কাটবো সুন্দরভাবে, আমরা সুইস রোলের সমানে কাটবো। দেখতে পাচ্ছেন আমরা কাটছি, কি সুন্দর দেখতে লাগছে। এভাবে আমরা কাটবো, এবার আমরা সবগুলো কেটে নেব। দেখতে পাচ্ছেন আমি কেটে দেখাচ্ছি কি সুন্দর দেখতে হয়েছে জেলিটা। এই যে তাহলে আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম জেলি দিয়ে। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর subscribe করবেন, লাইকও করবেন ভিডিওটা। আল্লাহ হাফেজ।